Ataur news T V.
বৃক্ষ দিয়ে সাজায় দেশ, শান্তি সমৃদ্ধির বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে বগুড়া গাবতলীর কাগইল ইউনিয়নের মিরপুর শান্তি সেবা সংগঠনের উদ্যোগে মিরপুর বাজার জামে মসজিদ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শতাধিক ফলজ ও বনজ চারা রোপণ করা হয়েছে। শান্তি ও সেবা সংগঠনের সভাপতি সাব্বির আহমেদের ব্যবস্থাপনায় উক্ত চারা রোপণে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আব্দুস সবুর সবুজ। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম। মিরপুর শান্তি ও সেবা সংগঠনটি বিভিন্ন সময় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত। বিভিন্ন অসহায় মানুষের সেবা, বৃক্ষরোপণ কর্মসূচি, রক্তদান কর্মসূচি সহ বিভিন্ন কর্মকাণ্ডে তারা জড়িত থাকে। আমি এলাকার মানুষের কাছে উদাত্ত আহ্বান রাখব, আমাদের আগামী কর্মসূচিগুলোতে সবাই সর্বাত্মকভাবে আমাদেরকে সহযোগিতা করে আমাদের কার্যক্রমগুলো বেগবান করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর শান্তি সেবা সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির শান্তি সেবা সংগঠনের সকল সদস্য, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল সদস্য সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ ও আমার সালাম। আসসালামু আলাইকুম। এই শান্তি সেবা সংগঠন আসলে আমাদের বিভিন্ন কাজে, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করে। তো আমাদের সবার উচিত এদের পাশে যেন আমরা সবাই সার্বিকভাবে সহযোগিতা করি এবং পাশে দাঁড়ানোর আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলাইকুম। শান্তি ও সেবা সংগঠন সামাজিক সেবা সহ আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কাজে অংশগ্রহণ করে করে আসছি বিগত দুই হাজার বিশ সাল থেকে। তারই ধারাবাহিকতায় বৃক্ষরোপণ কর্মসূচি আজকে বাস্তবায়ন করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই একটি সুন্দর সমৃদ্ধ সবুজ সোনালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমি আমাদের সমাজের বিত্তবান এবং সকলের প্রতি আহ্বান জানাই, আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন যেন আমাদের কার্যক্রম সামনের দিকে ধাবিত করতে পারি।
মিরপুর শান্তি ও সেবা সংগঠন যে বৃক্ষরোপণ করতেছে, এই আপনার কেমন লাগতেছে?
ভালো।
আমরা কি চান?
ভালো।
আপনারা চান না এরকম সেবামূলক কাজ তারা করতে থাক?
হ্যাঁ, তাই তো, হ্যাঁ, করতে থাক।
খুব ভালো লাগছে আমার।
আপনারা কি চান?
ভালো চাই।
এরকম
ভালো চাই মানে সেই রকম ভালো চাই। তার কারণ হলো কি শোনেন, এই সংগঠনটা বুঝছেন অনেক দিন আগে থেকে বেশ মনে করেন যে গরিব দুঃখী মানুষের মধ্যে তারা দেখতেছে, তারা কিছু অন্ন দিচ্ছে, আমার খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা শুনতে পারলেন মিরপুর শান্তি সেবা সংগঠন ইতিমধ্যে আমরা জানতে পারছি গরিব দুঃখী অসহায় মানুষের মধ্যে বিভিন্ন সহযোগিতা করে আসছে।
এই শান্তি ও সংগঠনটা পূর্বের থেকে ধারাবাহিকভাবে খুব সুন্দর সুন্দর কাজগুলো নিয়ে আসতেছে এবং গরিবের পাশে দাঁড়াচ্ছে। এর উদ্যোগ এবং ধারাবাহিক হিসেবে আজকে বৃক্ষরোপণ করা সে তারা উদ্যোগ লেছে, এতে মন প্রাণ থেকে খুব খুশি। এবং আমরা যারা নাকি সমাজের মোটামুটি সচ্ছলতা ব্যক্তি আছে তাদের উদ্দেশ্যে বলবো যে এই সমস্ত ছেলেপেলের পাশে আমাদের মন প্রাণ উজাড় করে আমাদের ভবিষ্যতের সামনে আগে আসার আহ্বান জানাচ্ছি।
দর্শক, আমরা একজন প্রতিনিধির সাথে কথা বললাম, তিনি আমাদের জানালেন আজকের তাদের শান্তি সেবা সংগঠনের বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিষয়। দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আজকে শান্তি সেবা সংগঠন শতাধিক বৃক্ষরোপণ করবে। তাদের অনেক ভলেন্টিয়ার বাহিনী আছে, আমি এক এক করে সবার নাম বলতে পারবো না। সবাই স্বতঃস্ফূর্তভাবে আজকে তারা এই প্রোগ্রামে যোগদান করেছেন। ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।